তুই আমার ছোট কালের বন্ধু, আমার কোম্পানির তুই ইন্টারভিউ দিবার যাচ্ছু, তোকে আর কি ধর্ম ক। আচ্ছা ক, একটা ছেলে আর একটা মেয়ের ভালোবাসার মধ্যে পার্থক্য কি? তুই যদি করতে পারিস তাহলে তোর চাকরি দিয়ে দেবো, যা।
শোন, ইনকা করে তো কর পারবো না, তোকে একটা গপ্প কই, তাহলেই বুঝতে পারবো।
ঠিক আছে ক শুনি।
একটা ছেলে পাখি একটা মেয়ে পাখি পাশাপাশি দুইজন বসে আছে। ছেলে পাখি মেয়ে পাখি করছে, আমি তোমাকে খুব ভালোবাসি, তোমার সাথে আমি সারা জীবন থাকতে চাই। মেয়ে পাখি করছে, হ ওগুলো মিশাই ভালোবাসা, আমি যখন বিপদত পড়বো তখন তুমি উড়ে চলে যাবা। এই কথা শুনে ছেলে পাখির সাথে সাথে ওর দুই ডানা ভেঙে দেয়, দিয়ে কয় দেখো তোমার জন্য ডানা ভাঙছি, আর কোথাও যাবো না, তোমার কাছে থাকবো। মেয়ে পাখি তো খুবই খুশি, তার জন্য ডানা ভাঙছে, সেই জন্য তারা দুইজন একসাথে থাকে। অনেক দিন চলে যায়। হঠাৎ একদিন আবহাওয়া খুব খারাপ, যেহেতু ওরা গাছের উপর বাসা বাঁধতে আছে, হালকা বাতাস হচ্ছে, মনে হচ্ছে চরম ঝড় তুফান হবে। ঠিক সেই সময় ছেলে পাখি করছে, তুমি তো উড়বার পারো, তুমি কোনো জায়গায় চলে যাও, আমি এটি থাকি দেখি কি হয়। এই কথাটা করার সাথে সাথে ওই মেয়ে পাখিটা উড়ে চলে যায়, কিন্তু ওই ঝড় তুফান আর আসে না, হালকা বাতাস হতে হতে আস্তে আস্তে থেমে যায়। মেয়ে পাখিটা ঘুরে আসে, আসে দেখে ওই ছেলে পাখিটা মারা গেছে। পাশে একটা শুকনা পাতা, সেই পাতা পাখিকে ভাষায় ছেলে পাখি লিখে গেছে, তুমি উড়ে যাওয়ার সময় যদি একবার বলতে তোমার তো ডানা নাই, তুমি কি করবে, তাহলে হয়তো চরম ঝড় তুফানেও আমি বেঁচে থাকতাম।